চাঞ্চল্যকর খবর একমাত্র শীর্ষ সংবাদের পর্দায় পঞ্চায়েত প্রতিনিধির দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত যুবক থানায় মামলা চাঞ্চল্য চাননি ঘাটে বলছি দর্শকদের এই মুহূর্তে সবথেকে বড় খবর চাননিঘাট জিপি সভা নেত্রীর অনুপমা রায় তার প্রতিনিধি দিলীপ কুমার রায় সহ অন্যান্যদের দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত হয়েছেন চাননিঘাট গ্রামের প্রদ্যুৎ দাস ঘটনাটি সংগঠিত হয় শুক্রবার রাত আটটার কাছাকাছি সময়ে জানা যায় হাওয়াইথং বাজারে সভানেত্রীর দোকানে গিয়েছিল প্রদ্যুৎ দাস কিন্তু সেখানে সভানেত্রী ও তার স্বামীর মধ্যে কি নিয়ে বিবাদ চলছে তখন প্রদ্যুৎ তাদের বাধা দিলে তার উপর চড়াও হন তারা সেখান থেকেই ঘটনার সূত্রপাত এরপর দলবদ্ধভাবে আক্রমণ করেছেন বলে অভিযোগ তোলে যুবক প্রদ্যুৎ দাস পরবর্তীতে তার ভাই সেখানে গেলে তাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ রয়েছে শেষে বিডিপি ও গ্রুপ সদস্যর প্রতিনিধি সহযোগে পুলিশের সহযোগিতায় যুবককে ধলায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয় আঘাত গুরুতর হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয় এদিকে পরের দিন জিপি সভাতে সহ সাতজনের বিরুদ্ধে ধলাই থানায় মামলা দায়ের করেন প্রদ্যুৎ দাস পুলিশ তদন্ত শুরু করেছে ন্যায় বিচারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন প্রদ্যุทธ সহ তার পরিবারের সদস্যরা বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায় রায় পঞ্চায়েত নিয়ে টান ওয়ার্শো যে যাওয়ার পরে এখানে দেখি টান হাজবেন্ড দিলীপ রায় তারা দুজনে হতা কাটাকাটি খুব জবরদস্তি চলে তখন আমি কিতাপ কর্মী এখন আমি সামনে পড়ে গেছি আর দেখছি একটু শিক্ষিত মানুষ বরং রাখতে গিয়া কইছি দাদা আজকে দশমীর দিন বাদ দেনি আর আমরা পঞ্চায়েত অনুপ্রমার হাই তানেও কৌদি ডাকি বদি আজকে দশমীর দিন বাদ ওটা কোরে টান হাজবে দু আমার তুমি আমার পরিবারের কিতা মাতো আমি বললাম দাদা ও হতা কিতা মত ও মাতিয়া কইয়া টান বাইরে গেছে এই সিনার পর তান যেন গরো যে কান তাইন যে এনে দোকানদাৰীয়ে কেছ এতিয়া হে তুমি আমাৰ পৰিবাৰৰ কথা কেইটা মাতো তোমাৰ মাত লগাইছেনে আমি কৈছোঁ দাদা ঠিক আছে আমাৰ এতিয়া আমাৰ কৈছে আমিতো কোনো খাৰপ কথা কৈছি না কৈছে পাঠদাও আমি কৈছোঁ তাতে কিন্তু আমাৰ তোমাৰ কিচ্ছু হৈছে ন আমি কম আমি আমি দুই বাৰ কৈছোঁ দুই তিনবাৰ কৈছোঁ তাইনো আমাৰ গোৰে পিৰে কালি আমাৰে হে আমার পরিবারের বিষয় তুমি মাতিলা কিন্তু তাই কালকে এমন অবস্থা তাইন কালকে মানে খাইছই খাইছ মানে বুঝা যাও কথাও এর এরপরে আমি তানে তিন চার বার হওয়ার পরে আমার রাগ ইয়ার পরে আমিও একটু টানেও কলাম দাদা শুনুন আপনি যদি এই দোকানটা দিতে না আপনার পরিবারের কথা আমি শুনি না আমি গেছি আর জানাই যে আজকে আমার অপরাধ হয়েছে দাদা বাধ্য কয়টা এই কথা যে কইছি বেশ মত বেশ মত তো আমার মারা দরাপি এই দিলীপ প্রায় শুরু করছেন পঞ্চায়েত পঞ্চায়েত অনুপমা রায় তাই অধিক থেকে তান এই ইয়ারে এই দোকানে একটা ছেলে থাকে মুন্না দাস ওষা মোটা করি প্রায় আমরা তথ্য মাসে সবও যাই দেখো ও আমি মুনা চেলে আমাৰ লগৰ তাৰে আমি কৈলাম ভাই মুনা আমাৰ কি ভৰা ধৰিছে তুই আমাৰ চিনি আৰ দিলীপ ৰায় ৰায়েৰে আমি কৈলাম দাদা সবসময় তুমি আইয়ে যাই আর আর আজকে তুমি আমার চিন্তায় রাখলে আমার এখানে তুমি মারো কেনে মারো আমি কি বল করছি এটা কইতে না কইতে দেখি আমার তো তারা আমি যত কই তারা উত্তেজিত হইয়া খালি মারে এই রকম করতে করতে দেখা যায় বাকার তারা কয়জন জমি গেছে প্রবাস সাহায্য দীপক দেখা যায় আরো কয়েকজন এই বাবুল আচার্যের চলে। হেও সকুর আমি কালি আজ জোর করে ভাই ভাই আমি কি আমার কি আমি গামও ছেলে নানি আমার কেউ শুনো নানি আমি কি ভুল করছি আমার কথাটা শুনো না আমার কথা কেউ শুনে না খালি মারতেও আছে আমি কি তারা কোনো দুশ্মন আসলাম নি কালকের লেগে ওরকম আমার লোক ব্যবহার করছে আমি মুন্নারে কইলাম যেটা ওই পার্মি ওই ওয়ান্সবো থাকে কর্মচারী হিসাবে তারা কইলাম মুন্না ভাই এক গ্রামর ছেলে তুই আমার সিনিয়র সানি আমার লগে এরকম ব্যবহার কেন আবার দেখতে আমি সবসময় তারা গেছে কাতর ভাবে প্রায় জুড়া তো করছি অথচ ফাও পর্যন্ত ধরছি কইছি আমার আমার কতটা শুনে আমারে আমার ওরকম করছে এর ফলে আমার আরো আমার গ্রামর ছেলে ও ও মামা একজন আসলা আসলা এরপরে মানিক রায় তারা আমার এ টানিয়া লুই আইসে চল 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 ও আই গেছি এরপরে আমার বাইটা বাই গেছে আমার বউ গেছে সব গেছে যাওয়ার পরে বলছেন তোমার কে কে মাল্লা আমি কিছু কইতে পারত না বলে চলো বাজারও চলো পঞ্চায়েত আছে আমরা পঞ্চায়েত রেজি কারণ বাজারও তো পঞ্চায়েত ও বিয়া খালি আমার বাড়ি গিয়া কইছে আমার বাইরে কে কে আর গিয়া ফার্স্টে পাইছে আমার পাঞ্চে এই দিলীপ রায়রে পঞ্চায়েত হাজবেন্ডে দাদা আমার বাইরে কে কে মারস লাগি মারলা ও তো মায়ের মারলা আমার বাইরে আমার বাড়ি ভুল করলে তো না দিলা না আমরা পরিবার আমরা খবর দিলা না বান্দিয়া তুইলা না মার মায়েরখানে মারলা কেনে মারলা বা মাৰতে দিলা কেনেকে ঔ কথা কৈতে ন কৈতে আৰু একবাৰ এই পঞ্চায়তৰ পঞ্চায়ত অনুপমা ঘাই ইয়াৰপৰা দিলিপুৰা ইয়াৰপৰা প্ৰবাস আৰু কয়জন আছে তাৰ এই দিব আমাৰ বাইৰেও মাৰচোন তক গ বাচনিত গিয়া আমিও আৰু কথা ইয়াৰপৰা যাই হ'ক আমাৰ মেম্বাৰ মেম্বাৰ দে মেম্বাৰে খবৰ কৰিছে নামাৰ বৌ আছে চতু বাইৰ বৌয়ে মেম্বাৰ দে খবৰ দিছে নৰক ৰং ঘটনা অ' মেম্বাৰ পুলিচ লৈয়ে গিয়া মেম্বাৰে আমাৰে গোটেই আহিছে পুলিচে লৈয়া আমাৰ দলাই গৈছে দলাই গিয়াই নিটমেণ্ট কৰিছে ডাক্তৰে ট্ৰিটমেণ্ট কৰাৰ উপৰি আমাৰ ৰেফাৰ দিছে চিকিৎসা আছে এতিয়া আমি কোনো কাৰণে ওচৰত ৰাতিয়ে টকা পইচা নাই গাড়ী ভাজিছে না এম্বুলেঞ্চ পাইছে না আমি কিতাপত যাম আহি গৈছে

আমার নাম প্রদ্যুৎ দাস আমি মেস্তুরে কাজ করি আমরা যোগাযোগ যাই না কোনো দিনও যাই না আর আমার ভাই তো আমি আমরা কোনো দিন অতিরিক্ত নিশাব আমরা যাই না আর করি না এটা বইতে পারবো না একটা মনের মা যে আর কি দুঃখ তাই যে হিসাবে কমসে কম একটা বার তাই না আমার খবরটা লইতে আসলাম আমি কীরকম আসি বা আইয়া দেখতা আসলাম ওটা ওটাও আমার দুঃখ ভুল করিয়া থাকি এই পঞ্চায়েত পঞ্চায়েত এর সি সি কেমে আছে বয়সপর মাঝে এই সি সি ক্যামেরার মাঝে আমার ভুল সব কিছু থাকব আর আমি এই সি সি কেমার মাঝে সব ভুল থাকব আমার ভুল কীটা আছে সব থাকবো এটা আর এটা মানে কোনো আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হইলে ওইটা ও আমার পর্যন্ত করে প্রশাসনে আমার দিতে লাগবো আমার ন্যায় বিচারটা আমার দিতে লাগবো এখন পঞ্চায়েত ইয়া আমার বাদ দিয়ে রাখতে পারো কিন্তু আমার ওরকম যেন মারাটা তান কিরকম উচিত হইল আমার নাম পিতুষ দাস আমি সব খাদ্য থেকে আছি আর করাতে গেছি সময় আমার ও বাড়ি শুরু করে একটা ছেলে আমার মানিকদার ছেলে হেয়াই দৌড়ে দৌড়ে হয়েছে খা হা খা লেটরে হাও তাম কু মাকডা তখন আমি ও কাপড় লাগাইয়া সান করা বাদ খাফর কাপড় লাগাইয়া তাড়াতাড়ি দৌড়িয়ে আমি যেতে করছি আমার বাড়ির আশেপাশে যারা আসলো আমার ভাই বোন তারা দড়ি দৌড়ি রে বাইরে হাও তাম মাড্ডা তারা আমার পিছু হইয়া ছুটিয়ে গেছে যাইতে সময় আমি আমার মেম্বার আমার সঞ্জুদারে আমি ফোন করছি দাদা ওলালা আমার বাইরে হাও তাম মাড্ডা খুব বেশি কর তোরা না কইয়া দৌড়ে দৌড়ে এই কানু গেছি যাওয়ার পরে চশমা পালোর গরোর এখানের মধ্যে ভাইছি আমার বাইরে ভাইছি মাথা এথায় রক্ত ব্লাডিং হওয়ার মাথা এথায় রক্ত বাইরের ব্লাডিং হওয়ার তখন আমি আমার সামনের মধ্যে ভাইছি প্রবাস আর আমার দিলীপ ডাক্তর তারা দুইজন ডে ভাইছি কেন তারা আমি ডাকি হাঁকু ডাকি বললাম হাঁকু হাঁকু খিতাইছে ঘটনা আমার বাইরে খেয়ে মারছে খিতার লোকে মারছে আমার বাই যদি কোনো অন্যায় ইয়া থাকে তাইলে কি তা কোনো পুলিশ প্রশাসন নাইনি কিবা কোনো যদি ভুল হইয়া থাকে তোমরা দরিয়া রাখে পুলিশ প্রশাসনকে খবর দিলে না কোনো আইন বিচার কিছু নাইনি আমার বাইরে যে এইরকম মাল্লা রক্ত বাইর ওখান কইতে না কইতে তখন আমার বাইরে ওয়ার দিকে ও প্রবাসককে হক ঠেলা ধাক্কা ঠেলা ধাক্কা এরকম ফর্দা ফর্তে সময় গিয়া আমার বাইরে লইয়া ওদিকে গেছেন গিয়া তারা বুঝছো ও যাইতে সময় কিতা হয়েছে তারা মনে করছে মনে হয় আমি মনে হয় আমার বাই না আমি মনে হয় মায়েরও গেছি ও উদ্দেশ্য তারা কিতা করছেন ও আমার বাই কেন ফালাই তারা মারা শুরু তখন আমি একলা মানুষ তারা মানুষ আসলাম তারা লগে দিলীপ ডাক্তর তান ছেলে কিতা নাম জানি না তার তারপরে পরিষ্কার করে লম্বা করে ছেলে হ্যাঁ নামে চিনি না মানুষ আমি চিনি তারপরে জিত তারপরে প্রবাস তারপরে বুলন তারপরে অতজন মানুষ থাকা সত্যি আমার বাইরে আমি একলা মানুষ আমি কোনো আটাইবার মতো কোনো মানে কোনো মানে কন্ট্রোল আমি বার মতো আমি কোনো ক্ষমতা নাই আমার তারা পাঁচজন ও গিয়ে আমার বাইরে যখন মারিলি রে হয়ে গিয়ে যখন দরাত গেছি দরাত যাইতে সময় আমার বাইরে মারিলি তোরা রে আমি যখন গিয়ে আমার তারা রে সোহান্তি সরারি দিকে সি তোর চশমা ভালোর গোর সামনে ওখানে ফলাইয়া মারডা আমি ও সরারি যাইতে সময় ও আমারে ইয়া করছে দিল্লি ডাক্তার হ্যাঁ পঞ্চায়েতি জামাই তাই আমার আত ধরে টানি আনছো আমার গেঞ্জি ও ওনা আছে ও আনি দেখাও ও গু আনি আমারে মানে কাপড় উপর ছিড়িয়া ও গু আনি ও টানি ওই ওগুরে হরাও ওগুরে আগে মারো রে ওগুরে আগে মারো হইয়া। তারপরে আমারে আমি এখন একলা মানুষ আমার বাইরে বাসাইতাম না আমি বাসাইতাম আমি গেলাম যে জিনিসর লগে জানবার লগিয়া এই জিনিসটা না হয়ে আমারে উল্টা তার আমারে মারি হয় দেখো ওখানের মধ্যে মারসোন মাথা ওখানের মধ্যে মারসোন ওখানের মধ্যে মারসোন ফেটার ও জাগার মধ্যে মারসোন আমি একজন অসুস্থ মানুষ রাত্রে প্রায় নয়টা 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 দশ মন এমন সময় তখন তারা যখন করতে করতে মানে আমি মানে আর ইয়ে করতে পারছি না যে মানে কোনো কন্ট্রোল করতে পারছি না তখন মানে আমারে যখন মারসন তখন আমি মানে আমার শ্বাস নেওয়া মুশকিল পড়ছে এরই সময় তারা তো আমার মানে তিন চার দিন থেকে এদিকে জিতে মারে এদিকে প্রবাসে তো তার প্রবাসে আমার বাইরে প্রবাসে মারিয়ার এবার আরো তারা দুই চারজন আমি বলা ঠিকভাবে দেখতা মারছেন আমার বাইরে কেন কে মারার কিন্তু আমারে জিতে মারের এদিকে এদিকে মারের বুলনে মারে এদিকে এদিকে দীপকে মারে এদিকে এই বাই ফাঞ্চেতে ধরছে আমার আঁতর মাঝে দূরে আর ওরে দিদিকে ফাঞ্চেতর ফোঁয়া মারে ওই দেখো আমার গলার মধ্যে মালা আসলো মালা ছিঁড়িয়া অবাই দেখো গেঞ্জির অবস্থা কিতা আকর্ষণ গলাৰ অৱস্থা কিতাপ মাৰিয়া মাজে মাৰিছো ফুলি ৰুইছে সেইকাৰণে মাজে হয়তো কিতাপ দি বেৰেইচন ফুৰা ফিটিৰ মাজে দাগ ভৰিছে